অল্প পরিশ্রম করেই হাঁপিয়ে ওঠেন, ওজন বেড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, মুখের জেল্লা হারিয়ে যাচ্ছে। থাইরয়েডের সমস্যা বাড়লে এমন উপসর্গ দেখা যায় রোগীর শরীরে। thyroid গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনের হেরফেরে এই রোগ বাসা বাঁধে। thyroid দুই ধরনের হয়। হরমোনের ক্ষরণ বেড়ে যাওয়াকে বলা হয় হাইপার থাইরয়েডিজম এবং হরমোন ক্ষরণের পরিমাণ কমে গেলে তাকে হাইপোথাইরয়েডিজম বলা হয়। এই পরিস্থিতি সামাল দিতে ওষুধের পাশাপাশি খাবারেরও কিছু বিশেষ ভূমিকা রয়েছে। ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলে কী কী খাওয়া যায় আর কোনগুলি বাদ দিতে হয় তা নিয়ে সাধারণ মানুষ যতটা সচেতন, থাইরয়েডের ক্ষেত্রে তেমনটা দেখা যায় না। তাই নিয়ম করে ওষুধ খাওয়ার পরেও অনেক সময়ে সমস্যা থেকেই যায়। পুষ্টিবিদরা বলছেন, thyroid বেড়ে গেলে সয়াজাত খাবার যেমন টোফু, পনির, চিজ ডায়েট থেকে বাদ দিতে হবে। বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, ছোলা জাতীয় খাবার thyroid বাড়িয়ে দেয়। আবার মূলো, রাঙা আলু, চিনেবাদামও খাওয়া যায় না। সয়াজাত খাবার, বেশ কিছু সমীক্ষায় দেখা গিয়েছে যে সয়াবিন বা সয়াজাত খাবার খেলে থাইরয়েডের ওষুধ ঠিকমতো কাজ নাও করতে পারে। তাই thyroid থাকলে সয়াবিন, সয়া দুধ, টোফুর মতন খাবার মেপে খাওয়া ভালো। যে কোনো ধরনের কপি থেকে থাইরয়েডের সমস্যা বাড়তে পারে। শীতকালে এই সবজিগুলি বেশি খাওয়া হয়। তবে thyroid থাকলে দিনে সর্বোচ্চ কতটা পরিমাণ কপি খাওয়া যায় তা পুষ্টিবিদের কাছে জেনে নেওয়া ভালো। প্যাকেটজাত খাবার, প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবারের বাড়তি নুন, চিনি এবং অস্বাস্থ্যকর ফ্যাট থাকবেই। তাই নিয়মিত এই ধরনের খাবার খাওয়া উচিত। চলুন, শরীরের অন্যান্য সমস্যার পাশাপাশি থাইরয়েডেরও সমস্যাও বৃদ্ধি পাবে। কফি, অতিরিক্ত ক্যাফিন শরীরের নানা রকম ক্ষতি করে। thyroid থাকলেও অত্যাধিক ক্যাফিন এড়িয়ে যাওয়াই ভালো। তবে যারা একান্ত কফি ছাড়া থাকতে পারে না, তারা এই বিষয়ে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ নিন। তাহলে খাবেন কী কী? রোজ নিয়ম করে ইগোয়ার্ট খেতে পারেন। সহজলভ্য টক দই, তাও খাওয়া যেতে পারে। সকালে জলখাবারের সঙ্গে নানা ধরনের বাদাম, বীজ বীজ খেতে পারেন। পাউরুটি হোক বা রুটি, তার মধ্যে দানাশস্য থাকলেও এক্ষেত্রে উপকার হবে। স্বাস্থ্যকর ফ্যাট, ওমেগা থ্রি, সেলেনিয়াম রয়েছে এবং এমন খাবার বেশি করে খেতে হবে।